গাইস, এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে বলো বলো। আমি যাব বিয়ে বাড়ি, তাই রেডি হয়ে চলে যাচ্ছি। আমার সাথে আছে কাকিগণ।
তাহলে চলো আগে বিয়ে বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে সব কথা বলবো। তো পৌঁছে গেছি বিয়ে বাড়ি, আর গিয়েই প্রথমে চলে গেছি নতুন বউয়ের কাছে। মানে আজকে তো আমরা মেয়ের বিয়েতে এসেছি, আমাদের গ্রামের একটি মেয়ের বিয়েতে।
এখানে এসে দেখি সবাই ফটো তুলছে, তাই আমি সেখান থেকে একটু ভিডিও আর ফটো ক্লিক করে নিলাম।
আসলে এই ভিডিওটা ছিল কিছুদিন আগে, ছাব্বিশে নভেম্বরের ভিডিও।
আঠাশে নভেম্বর ছিল আমার দাদুর মৃত্যুবার্ষিকী, আর আমাদের বাড়িতে তো একটা বড় অনুষ্ঠান হয়েছে, তোমরা সবাই দেখেছো অলরেডি, জন্য এডিট করে পোস্ট করা হয়নি।
এর
যাই হোক, তারপর চলে গেছি আমি আর কাকি কফি খেতে, আর শীতের রাতে কফি খেতে বেশ মজাই লাগে। এরপর চলে এসেছে বর। এত অন্ধকার, নতুন বরের মুখই দেখতে পেলাম না, এর জন্য বিয়ে বাড়ির ভিতরে চলে গেলাম। আর গেটের সামনে এত প্রচুর ভিড় ছিল দেখতে পাইনি, তাই বসে আছি বর কখন আসবে আর একটু মুখটা দেখবো। ফাইনালি বর আসলো আর মুখটাও দেখলাম। এখানে বিয়ে হচ্ছে লাভ ম্যারেজ, এপার থেকে ওপার।
ছেলেটার বাড়ি আমাদের সামনের পাড়ায়, বাট আমি কখনো দেখিনি আর চিনিও না, তাই দেখার একটু ইচ্ছা ছিল, এর জন্য একটু ওয়েট করে দেখলাম। এরপর ফাইনালি আমরা অনেক তপস্যার ঠেলাঠেলি করে বসে পড়েছি খেতে।
পর
রাত সাড়ে দশটা বাজে তখন তো ফাইনালি খেতে বসেছি। আর এই যে আমার পাতে চলে এসেছে আমার প্রিয় খাবার
ফ্রাইড রাইস আর চিকেন। চলো আমি খেয়ে নিই তাড়াতাড়ি, তোমরা কিন্তু লোভ দিও না। আমাকে একটা কথা বলো তো, এই ড্রেসটা কেমন লাগছে? আমার আমাকে বলছি না, জানি আমাকে আজকে ভালো লাগছে না, একটু কাজ বাজ করে সন্ধ্যের দিকে স্নান করেছি, চুল পুরো শুকিয়েছিল না, এর জন্য আমার মুখটা আজকে চুল ভালো না থাকলে মুখটাও ভালো লাগে না।
ভালো লাগছিল না আমার নিজেরই।
এই টপটা আমি ফার্স্ট টাইম পরলাম আজকে, পুজোর মধ্যে নিয়েছিলাম, দার্জিলিং যাবো বলে সব জিন্স টপ নিয়েছিলাম, এর জন্য না একটা লং ড্রেস কেনা হয়নি, তার জন্য বিয়ে বাড়িতে জিন্স টপ পরে আসতে হচ্ছে। যেহেতু এই ড্রেসটা পরিনি বলে আজকে পরে আসলাম। এই লং ড্রেসগুলো আছে সেগুলো তো অলরেডি অনেকবার পরে ফেলেছি, তাই আর পরলাম। যাই হোক, বাদ দাও তো আমার কথা, তোমরা সিঁদুর দান দেখো, বিয়ে দেখো অলরেডি ডান। আমার না এখানে বিয়েটা ভালো লাগেনি,
কারণ একটাই, ছেলেদের বাড়ির নিয়ম, ছেলেদের বাড়ির নিয়মে যজ্ঞ করা নেই, খই পোড়ানো নেই, এসব না করলে ভালো লাগে বলো তো? অগ্নিসাক্ষী কাকে বলে? যাই হোক, সিঁদুর পরানো হলো।
আমার সাথে দুটো ভাই এসেছে আমার, ওরা যে কোথায় থাকে পাত্তাই নেই। ফাইনালি ওদের দেখা পেলাম, এই যে বসেছে আমার পাশে।
তো এখন হচ্ছে কড়ি খেলা। কড়ি খেলার পরে হবে সাত পাক, আর আমি সাত পাক না দেখেই চলে এসেছিলাম, কারণ আমার ভালো লাগছিল না, আর বাড়িতে একটু কাজও ছিল, পরের দিন সকাল সকাল উঠতে হতো, এর জন্য চলে এসেছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।